আমি কি করবো? আমাকে ছুঁচতে দিবে নাকি? যাও, ওদিকে যাও, ছুঁচবো আমি।
তাহলে শরবত আরে খাবে, পানি শরবত খাবে?
কার জন্য শরবত করবি রে ভাইটি? আমি আর নাই।
ও চাচা, ওই কবরস্থানের ওই পাঁচির দিকে দেখো গা, আছে নাকি গাইটা তোমার? ওইদিকে মনে হয় ওই ষাঁড় এসেছিল, ষাঁড়ের সাথে চলে যায় নাই তো?
তাও।
মা, মানি গো, দেখ, আর দো মাঠটা আমি পুরো খুঁজলাম, কিন্তু আমার নানি তো ঘরে গরুটা পেলাম না। দেখ গা, আমার আব্বাকে পাঠা গা।
এই বুড়োটা পড়ে পড়ে ঘুমাইছে। ঘুমিয়ে নিলে। উনার সঙ্গে পুরো ঘুমিয়ে নিলে। উনার সঙ্গে ঘুমিয়ে নিলে।
सैयारा तू तो बदला नहीं है।
এই যে মার দিকে দেখো গা, খুঁজো গা।
আরে তুই যাই না, গরুটা খুঁজতে।
কচি মানে দো মাঠ তো খুঁজলাম, একটি আমাদের গরুটা দেখতে পেলাম না।
ছোট ছেলেকে পাঠাবে, গরুটা ঘুমাবে। যা, তুমি যাও, তুমি যাও তো।
যা একটু দেখে আয়।
আমি দো মাঠটা একবার খুঁজে না, আমি আর যাবো না, তুমি যাও গা, আমি আর ওই কাস্টম চালু হয়ে গেছে, আমি আর যাবো না কিন্তু, আমি আগেই বলে দিলাম।
ও, কোন দিকে গেল?
গো, ছেলেটা যেমন
কোন দিকে গেল?
যাও, দো মাঠ গেল, আর দেখো আরেকবার যাও, আমি একবার দেখে এলাম, আমি আর যাবো না।
গরুটা আমার কপালে জুটিছে।
আমার গরু, আমার গরু কোথায় চলে গেল? খুঁজে না গো। মনে হয় আমার গরুটা দেখলে। দেখো নাই, তুমি কোন দিক থেকে গেলে? এই দিক থেকে গেলে? ও, দেখি ওইদিকে তাহলে। কোন দিকে চলে গেল? আমার ছেলেকে দিলাম, দিক তোরা দিয়ে আয় গা। ছেলে। ওই গরুগুলো আমার, ওই একটা কালো গরু মনে হচ্ছে না? দেখে আস। না, এই গরু তো আমার নয়, এই গরু তো আমাদের পাড়ার মণি চাচার গরু, এই গরু আমাদের নয়। আমাদের গরু গেল কোথায়? কোথায় আমার গরু? আর গরু নিয়ে যদি বাড়ি না ঢুকি, আমার বউ আমাকে জবাই করে দেবে। হে আল্লাহ, আমার গরু খোঁজার ব্যবস্থা করে দাও আল্লাহ। কোথায়? ও চাচা, এদিকে গরু রয়েছে গো। ও ছাগলওয়ালা, আমার গরুটা দেখো এই, আমার গরুটা দেখো না তুমি? এ গরু আমার ছেলে মাঠে দিতে দিতে এসেছিল, ওই হাত পিছলে পালিয়ে গেছে। গরু এখন অবধি পাচ্ছি না। দেখো না আমার গরুটা? ভাইপো, ভাইপো, আমার গরুটা দেখো না?
না গো, দেখিনি এখনো। এইখানে চড়ছিল তো, ওই গাছের গোড়াতে চড়ছিল।
ও তো ওখানে অবধি ঘুরে এলাম তো, কই আমার গরুটা নেই তো। আজকে আমার বউ আমাকে মেরে শেষ করে দেবে গো। ভাইপো।
ওই দিকটায় দেখো, ওই দিকটা, ওই কাসেমদের বাড়ির দিকে দেখো।
আচ্ছা, আচ্ছা।
ওই বাড়িতে এরা ঢুকে গেছে রে।
আচ্ছা, আচ্ছা ভাইপো, ঘুরে আসি দেখি ওই কাসেমদের বাড়িটায়।
ওই ষাঁড় এসেছিল, ষাঁড়ের সাথে চলে যায় নাই তো?
क्या? क्या बात कर रहे हैं?
তাও বটে ভাইপো, যাই, ষাঁড়টা কোথায় আছে আগে খবরটা লাগাই।
ও চাচা, ওই কবরস্থানের ওই পাঁচির দিকে দেখো গো, আছে নাকি গাইটা তোমার? ওইদিকে মনে হলো গেল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মেরি ছাল চামড়া তুলে দেবে ঘরের গরু। না, মোড়লটা এত সুন্দর বেড় দিছে, এইদিকে গরু ঢুকবে না। আমি যাই, শুয়োরটা ফ্রি ফায়ার খেলা আমি বাই করে দিছি। গরুটা মাঠে কোন দিকে পালিয়েছে, ও আমরা ফ্রি ফায়ার খেলছে।
আব্বু, গরুটা পেলে গো?
হ্যাঁ, ফ্রি ফায়ার খেলগা বসে বসে, আর গরুটা এদিকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আর আমি খুঁজি খুঁজি মরি। চ তো ঘরকে, তোর মা তো দিবে ঘুরি, আমাকেও দিবে একটু সাথে সাথে। ব্যবস্থা করছি আমি, চ, ঘরকে, চ, চ। ছেলেগুলোকে বলি হারি, রাস্তার মিডিলে হাগবি না, আর রাস্তার মিডিলেই শুধু হাগবে। ছি, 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 ছি। এই ভাইপো, তুই তো হাগলি নাকি ওখানটায়?
আমি হাগি না, ওইদিকে হাগলাম।
হ্যাঁ ভাইপো, বলি, আমার কালো গরুটা দেখি না?
তোমার গরু হারিয়েছে, আমি কি করবো? আমাকে ছুঁচতে দিবা নাকি? যাও ওদিকে যাও। আমি কি করবো? আমাকে ছুঁচতে দিবা নাকি? যাও ওদিকে যাও, যাও ওদিকে যাও, ছুঁচবো আমি।
ও, ছি, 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 তোবা, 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 তোবা।
আর বাইগান।
আব্বা, কি হলো গো? আব্বা, আব্বা, কি হলো? এ মা, এ আয় গো। দেখ তো, আব্বার কি হয়ে গেল গো? মানে আয় গো, মানে পরে পরে নিয়ে গেল। মানে
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে তোমার কি হলো গো? তোমার কি হলো?
ও, গরু খুঁজতে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, খুব ক্লান্ত হয়ে গেছি।
তাহলে শরবত আরে খাবে, পানি শরবত খাবে?
কার জন্য শরবত করবি রে ভাইটি? আমি আর না।
गोलमाल है भाई, सब गोल।
এই বর্ষায় কাদাতে দৌড়ি দৌড়ি এই গরু খুঁজতে এরকমই হয় গো, মানে কাউকে চেনা যায় না গো, কে বেটা কে বউ মানে।
खत्म, bye bye, tata, good bye, गया।